কয়েকটি উল্লেখযোগ্য ভিটামিনের নাম। ভিটামিন এ, রাসায়নিক নাম রেটিনল, উৎস বাঁধাকপি ও পাকা আম, টমেটো, গাজর, কড ও হাঙর মাছের জিতক নিত্যশীত তেল। অভাবজনিত রোগ রাতকানা ও সেরোসিস। ভিটামিন বি ওয়ান, এর রাসায়নিকের নাম হলো থিয়ামিন। এর উৎস হলো ডিমের কুসুম, ডেকি চাটা চাল, বাদাম, ডাল, ফুলকপি, বিট, লেটুস শাক। এর অভাবজনিত রোগ হলো বেরিবেরি, ক্ষুধামন্দা ও স্নায়ু দুর্বলতা। ভিটামিন বি, রাসায়নিক নাম রাইবোফ্লাভিন। এর উৎস হলো জিতক, বৃক্ক, ডিমের সাদা অংশ, ইস্ট, নাটে শাক, অঙ্কুরিত গম, কলমি শাক, পালং শাক। অভাবজনিত রোগ হল টেইলোসিস, স্নায়ুযন্ত্র, চক্ষু, ত্বক প্রকৃতির ক্ষয় ও গ্যাস্ট্রাইটিস। ভিটামিন সি এর অভাবজনিত রোগ, রাসায়নিকের নাম নিয়াসিন। উৎস ডিমের কুসুম, দানা শস্য, কুসা, মটর, বিন। অভাবজনিত রোগ হলো পেলেগ্রা। ভিটামিন ফাইভ, রাসায়নিকের নাম প্যান্টোথেনিক অ্যাসিড। উৎস জিতক, রাঙ্গা আলু, মটর, আখের গুড়। অভাবজনিত রোগ ডার্মাটাইটিস, অনিদ্রা, স্নায়ু দুর্বলতা। ভিটামিন বি সিক্স, রাসায়নিকের নাম পাইরিডিন রিডস্কিং। উৎস দুধ, ডিম, মাছ, মাংস, অঙ্কুরিত শস্য। অভাবজনিত রোগ ডার্মাটাইটিস ও অ্যানিমিয়া। ভিটামিন বি সেভেন, রাসায়নিকের নাম বায়োটিন। উৎস ডেকি চাটা চাল, লাল আটা, ভাতের ফেন, দুধ, ডিম। অভাবজনিত রোগ বৃদ্ধি ব্যাহত চর্মরোগ, চুল পড়া। ভিটামিন বি নাইন, রাসায়নিকের নাম ফলিক অ্যাসিড। উৎস ডেকি চাটা চাল, লাল আটা, ভাতের ফেন, দুধ, ডিম। অভাবজনিত রোগ বৃদ্ধিব্যাহত চর্মরোগ, চুল পড়া। ভিটামিন বি বারো, রাসায়নিকের নাম সায়ানোকোবালামিন। উৎস মাছ, মাংস, দুধ, ডিম। অভাবজনিত রোগ বৃদ্ধি ব্যবহৃত ও পার্সিলিয়ান্স ও অ্যানিমিয়া।
ভিটামিন সি রাসায়নিকের নাম অ্যাসকরবিক অ্যাসিড। উৎস আমলকি, লেবু, পেয়ারা ও মাতৃদুগ্ধ। অভাবজনিত রোগ স্কার্বি। ভিটামিন ডি রাসায়নিকের নাম এর্গোক্যালসিফেরল ও কোলেক্যালসিফেরল। উৎস সূর্যকিরণ, উদ্ভিদ তেল, কড ও হেলিবাট প্রকৃতি মাছের ঝিতকের তেল। অভাবজনিত রোগ রিকেট। ভিটামিন ই রাসায়নিকের নাম টোকোফেরল। উৎস লেটুস শাক, মটরশুঁটি, মাছ, ডিম, মাংস। অভাবজনিত রোগ বন্ধ্যাত্ব। ভিটামিন কে রাসায়নিকের নাম ফাইলোকুইনন। উৎস পালং শাক, টমেটো, অঙ্কুরিত গম, বাঁধাকপি, রা সয়াবিন, দুধ, মাখন, জিতক, বৃক্ক। অভাবজনিত রোগ রক্তক্ষরণ বা হ্যামারেজ। প্রিয় দর্শক, সবার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে।
Audio Jungle.